আসসালামু আলাইকুম, hello viewers, MK export collection buying হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমাদের কাছে ইউনিক কিছু কালেকশন চলে এসেছে, তার মধ্যে হচ্ছে ব্ল্যাক হুডি এবং টি শার্ট চলে এসেছে, ফুল স্লিভ টি শার্ট আপনারা পেয়ে যাবেন। আর সলিড হুডির মধ্যে আপনারা অসাধারণ জিএসএম পেয়ে যাবেন। জিএসএম খুবই ভারী জিএসএম এর মধ্যে আর খুবই সিল্ক হয়ে থাকবে। দেখেন কত সুন্দর, আমি নিজেই পরেছি, আমি দেখাই, খুবই কমফোর্টেবলের মধ্যে। দেখেন সাইজ মেজারমেন্ট পারফেক্ট, পুরো পারফেক্ট সাইজ মেজারমেন্ট। হুডি দেখেন পুরো মেজারমেন্ট পারফেক্ট সাইজ মেজারমেন্ট। আর জিএসএম হবে, জিএসএম এর কথা আমি প্রথমেই বলি, অনেকে জিএসএম এর কথা বলে, জিএসএম এর কথা আমি প্রথমেই বলি। জিএসএম হচ্ছে এগুলা সর্বনিম্ন 350 জিএসএম সর্বনিম্ন, উপরে মনে করেন 370 জিএসএম, উপরে 370 জিএসএম। আর যদি আমি দেখাই আপনার রিপগুলো দেখাই, রিপগুলো দেখেন অসাধারণ রিপ। অনেকে পাতলা রিপ দেয়, দেখেন এটা কোনো রকমই পাতলা না, এটা দেখেন। আর রিপ ম্যাচিং, পুরো ম্যাচিং, 19-20 নাই রিপটা দেখেন, 19-20 নাই, ওয়ান সাইড ব্রাশ করা, ওয়ান সাইড ব্রাশ দেখেন, ওয়ান সাইড ব্রাশটা আমি দেখা দিই। আর অসাধারণ সুইং কোয়ালিটি, সুইং কোয়ালিটি দেখছেন, অসাধারণ সুইং কোয়ালিটি, সুইং কোয়ালিটি অসাধারণ, রিপ ম্যাচিং, সম্পূর্ণরূপে রিপ ম্যাচিং, ডস্টিংও ম্যাচিং থাকবে, দেখেন ডস্টিংও ম্যাচিং থাকবে, ডস্টিং ম্যাচিং দেওয়া থাকবে। আর এর মধ্যে সাইজ থাকবে আপনার তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে, 6 পিসের রেশিও হবে, দুটা এম, দুটা এল, দুটা এক্সেল হবে। দেখা যায় এই যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। আপনারা হচ্ছে এই যে সাদা, কালো, মেরুন কালার এবং হচ্ছে আপনার একটা আছে অ্যাশ কালার, এগুলোর মধ্যে আপনারা পেয়ে থাকবেন ইনশাআল্লাহ, রেগুলার পেয়ে থাকবেন। তারপরেও আর রেট নিয়ে কারো চিন্তা করতে হবে না, কম রেট, খুবই কম রেট আমরা বলছি না ভিডিওতে, কারণ প্রবলেম হয়ে যায় পাইকারিদের জন্য, দেখা যায় তাদের প্রবলেম হয়ে যায় রেট বললে, সেজন্য আর কি। দেখেন খুবই ভারী, এটা খুবই ভারী, দেখেন খুবই ভারী। আর এই যে এগুলো আছে দেখেন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ব্ল্যাক আছে এবং আমাদের প্রোডাকশন চলতেছে কারখানায় অলরেডি। এইগুলা একটা কাস্টমার আমাদের নিয়েছে এবং এগুলা ডিটিও প্রিন্ট করে চালাবে এগুলা ইউনিভার্সিটির জন্য। অনেকে দেখা যায় অর্ডার দিয়ে মাল নিতে চান, দেখেন আমাদের কাছে আছে ইউনিভার্সিটিতে যারা পড়ে অনেকে এই প্রোগ্রামের জন্য নিতে চায় বা অনেকে বিজনেসের জন্য নিতে চায়, ডিটিও প্রিন্ট করতে চায়, ভারী জিএসএম খোঁজে, তাদের জন্য দেখাই। এই দেখেন একটা ভার্সিটির জন্য করা, এই দেখেন একটা অসাধারণ প্রিন্ট দিয়ে করা। যদি কেউ করতে চায় আমরা DTO print plus screen print করে আমরা দিতে পারবো। দেখেন ডিটিও প্রিন্ট স্ক্রিন প্রিন্ট করে দিতে পারবো। এই যে একজন করেছে, এটা আপনার হচ্ছে ইউনিভার্সিটির জন্য। আর তারপরে আমি দেখাই আমাদের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আছে এবং এমব্রয়ডারি হুডির মধ্যেও আপনারা পেয়ে যাবেন, সুইপ শার্টের মধ্যেও পেয়ে যাবেন, বলে রাখি। এখন আমি আপনাদেরকে দেখাই হচ্ছে T shirt, full sleeve T shirt. এটা হচ্ছে ফুল স্লিভ টি শার্ট, দেখেন অসাধারণ একটা কালার, দেখছেন অসাধারণ একটা কালার, এটা অসাধারণ একটা কালার। এটা হচ্ছে আপনার 20 সুতার মধ্যে, এটা সিঙ্গেল হচ্ছে 20 সুতার মধ্যে, জিএসএম হবে 200 প্লাস জিএসএম হবে, 200 প্লাস জিএসএম হবে। দেখেন আমি লেভেলটা দেখাই, লেভেল থাকবে মেড ইন বাংলাদেশ, হ্যান্ডটেক থাকবে মেড ইন বাংলাদেশ। আর এই যে লেখাটা দেখেন, প্রিন্টটা দেখেন, অসাধারণ একটা প্রিন্ট কিন্তু ভাই, অসাধারণ একটা প্রিন্ট। প্রিন্ট কিন্তু ফাটার কোনো প্রকার ভয় নেই, প্রিন্ট ফাটার। দেখেন প্রিন্ট আমি দেখাই, টেনে টেনে দেখাচ্ছি কিন্তু প্রিন্ট দেখেন, প্রিন্ট কিন্তু কোনো প্রকার ফাটার কোনো প্রকার ভয় নেই প্রিন্ট ফাটার। এগুলা সাইজ হচ্ছে আপনার তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল, তিনটা করে সাইজ, এম 2 পিস, এল 2 পিস, এক্সেল 2 পিস, মোট 6 পিসের একটা ব্লিস্টার পেয়ে যাবেন আপনারা। এই ধরনের একটা ব্লিস্টার পেয়ে যাবেন, 1x1 পলি করা থাকবে, কালার থাকবে হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন থাকবে। যা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লের উপরে, নাম্বার দেখে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কালারগুলো ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা অর্ডার করতে পারবেন। প্রাইস কিন্তু বেশি না, প্রাইস কিন্তু খুবই সীমিত প্রাইসের মধ্যে আমরা দিয়ে থাকছি। আমাদের নিজস্ব কারখানার তৈরি, এর জন্য আমরা খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি। তো যারা নিতে চান আমাদের সাথে খুবই আর্লি যোগাযোগ করবেন। এক কথায় যারা নতুন বিজনেস করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, তারা বিজনেস করতে পারবেন। যথেষ্ট পরিমাণ সাপোর্ট আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। তো ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই, এর পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে।